Hello everyone, welcome back to Somas Recipe Official. আজকে বানাবো কুমড়ো শাক দিয়ে পোস্ত, তাই ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। প্রথমেই কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালোভাবে তেলটাকে গরম করে নিতে হবে। তারপর এর মধ্যে শুকনো লঙ্কা ও কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে হবে। আমি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করেছি বেশি রং আর কম ঝালের জন্য। তোমরা চাইলে বাটা মশলাও ব্যবহার করতে পারো। তারপর ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে আগে থেকে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিতে হবে, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না, আর যতটা সম্ভব শেয়ার আর লাইক করে দেবে। তারপরে এর মধ্যে আগে থেকে কেটে রাখা কুমড়ো শাক আর কুমড়োর ডাঁটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে এটা একটু জল ছাড়ার জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এখানে শাকটা অ্যাড করার পর আমি এখানে পরিমাণ মতো নুন ব্যবহার করেছিলাম, যেটার ক্লিপ নিতে আমি একদমই ভুলে গেছি, তার জন্য আমি মুখেই বলে দিচ্ছি। দিয়ে তারপর ভালো করে ঢাকা দিয়ে রাখতে হবে। আর জল ছেড়ে গেলে শাকের ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো চিনি বা আমি এখানে বাতাসা ইউজ করেছি, সেটাও তোমরা ইউজ করতে পারো। দিয়ে ভালো করে জল দিয়ে ঢেকে রাখতে হবে সেদ্ধ হওয়ার জন্য। তারপর আগে থেকে বেটে রাখা চারুমগজ, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তার মধ্যে অল্প একটু আমি পরে জলও অ্যাড করেছি, দিয়ে ভালো করে মিশিয়ে গায়ে গায়ে হয়ে এলেই রেডি আমাদের পোস্ত কুমড়ো শাক বা কুমড়ো শাক দিয়ে পোস্ত। তোমরা এই রেসিপিটা গরম ভাতের সাথে সার্ভ করতে পারো। কে কে এই রেসিপিটা বাড়িতে ট্রাই করেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর নেক্সট কি রেসিপি দেখতে চাইছো সেটাও জানাতে কিন্তু একদমই ভুলো না। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, সাবস্ক্রাইব করো।